সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজে ভাঙচুরের প্রতিবাদে সোমবার Mega Monday ঘোষণা করে প্রতিষ্ঠান দুটির শিক্ষার্থীরা। ঘোষণা অনুযায়ী জড়ো হয়ে ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আহত হয়েছে অনেকে। কয়েকজন নিহত হওয়ার দাবিও করেছে কলেজ কর্তৃপক্ষ। এ ঘটনার পর প্রশ্ন উঠছে, একদিন আগে ঘোষণার পরও পুলিশ কেন পর্যাপ্ত ব্যবস্থা নিল না? পুলিশ আগে থেকে ব্যবস্থা নিলে ঘটনা এতদূর গড়াত না। সোমবার দুপুর ১২টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালান। সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ বাধে। সরেজমিনে দুপুর থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের মোল্লা কলেজে নির্বিঘ্নে ভাঙচুর চালাতে দেখা গেছে। তাদের বাধা দেওয়া বা রাস্তায় আটকাতে পুলিশের তেমন কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মাইকিং করে মোল্লা কলেজে ভাঙচুর চালায়।
আমরা এটা অস্বীকার করছি না যে আমাদের এখানে ভ্যাকুয়াম তৈরি হয়নি, এখনো ভ্যাকুয়াম আছে। আমাদের পর্যাপ্ত পুলিশ, পর্যাপ্ত সাপোর্ট কিন্তু নেই। ৫ই আগস্ট এবং তার পূর্বের ঘটনায় অনেক কিছু আমাদের পুলিশের, ইভেন আমাদের যে leg guard, helmet, bullet proof jacket, এই সমস্ত নিত্য প্রয়োজনীয় পুলিশের সরঞ্জামাদি আমাদের পর্যাপ্ত নেই। অন্যান্য অনেক ভেহিকেল, আপনারা জানেন যে শত শত ভেহিকেল আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ৫ই আগস্ট এবং তার পূর্বে। এই সীমাবদ্ধ সাপোর্ট নিয়েই আমরা আমাদের সীমাবদ্ধ মানে আমাদের ব্যবস্থা আছে, এই সীমাবদ্ধ ব্যবস্থার মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে এই dhaka সিটির তথা এই এতদ অঞ্চলের শান্তি শৃঙ্খলা, মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করতে পারি।
এর আগে ভুল চিকিৎসায় অভিজিৎ হালদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জেরে রোববার পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালান মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, আগের দিনের হামলার জেরে সোমবার মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালানো হয়। ঘটনাস্থলে দেখা যায়, শুরুতে হামলাকারী শিক্ষার্থীরা কোনো প্রতিরোধের মুখে পড়েনি। দুপুর ১টার কিছু আগে তাদের ধাওয়া দেয় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও এলাকাবাসী। তখন সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আশেপাশের সড়কে তীব্র যানজট ছড়িয়ে পড়ে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।